বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলের জ্বালায় জ্বালায় অঙ্গ জলে এই জ্বালা সই কেমনে। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। এখন আমি করি কি উপায়। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই।